চিকেন নেক ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি স্থান। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরই পরিচিত চিকেন নেক হিসেবে, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে, যা দেখতে অনেকটা মুরগির গলার মতো, তাই এটিকে চিকেন নেক বলা হয়। এই চিকেন নেকের নিরাপত্তায় অনেক জোর দিয়ে থাকে ভারত। সম্প্রতি ভারতের চিরশত্রু পাকিস্তানের কতিপয় সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা নাকি এই চিকেন নেকের কাছাকাছি পৌঁছেছিল, আর তাদের সেখানে নিয়ে গিয়েছিল বাংলাদেশ। এমনটাই দাবি করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সাক্ষাৎকারে ভারতীয় সেনাপ্রধান বলেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন ভারতে সন্ত্রাসী না পাঠাতে পারে, সেটি চাওয়া থাকবে তার। পাশাপাশি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে বলে জানান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তবে আদৌ বাংলাদেশ পাকিস্তানি গোয়েন্দার চিকেন নেকের কাছে নিয়ে গিয়েছিল কিনা তার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এমনকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানা যায়নি।